বহুত কষ্ট করে এই বাগানটা করেছি, এখন বাগানের দিকে তাকালে আমার কান্না আসতেছে। সব একদম কাইটে পুরো শেষ করে ফেলেছে টোটাল বাগান। আমি প্রায় চার পাঁচ লাখ টাকা খরচ করেছি এই বাগানের পিছনে, সব এরা কাইটে নষ্ট করে ফেলল। শখ করে একটা লেবুর বাগান করেছিলাম, কিন্তু আসলে আমার স্টাম্প করা ছিল না বিধায় আজকে সব চারা এরা মাইরে দিয়েছে। এই জমিটা ছয় বছরের জন্য লিজ নিয়েছিলাম, তো লিজ নেওয়ার পরক্ষণে কেবল তিন বছর হয়েছে, হওয়ার পরে আমার কাছে স্টাম্প ছিল না, বলেছিল যে স্টাম্প পরে দেবে, সেই কথা বলে সব আমার তিন বছরের মাথায় বলল যে এরা জমি বিক্রি করে ফেলবে, আমার কাছে কোনো প্রমাণ নেই, সব চারা একদম কুড়োল দিয়ে কাইটে সব শেষ করে দিয়েছে, টোটাল সব।